Good evening friend, চলে এসেছি তোমাদের কাছে আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দুপুরের পরে তো খুব ঠান্ডাই, স্নান টান করে খাওয়া দাওয়া করার পরে আর কি যে পুজো পুজো হবে এবারে, ঠাকুরমশাই চলে এসেছে আর জোগাড় টোগাড় করছি। তো চলো তোমাদেরকে একটু শেয়ার করি। আমার কাকিমা আবার নারকেল কোড়াচ্ছে, নাড়ু বানাবে, এদিকে জোগাড় শুরু হয়ে গেছে।
ধরে নাও,
হুম, আর ছোট্ট মানুষ শুধু ঘুমাতে ব্যস্ত। ও দিশা, দিশা,
চাপা দিয়ে
হচ্ছেই না, খাওয়া খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
হুম, তাহলে তাড়াতাড়ি উঠে পড়ো, নতুন ড্রেস পরবে মাম্মা। এখন ছোট কিছু বোঝে না।
চাপা দিয়ে
হুম,
এখানে প্যাকেট আছে একটা, দেখো বাক্স।
দেখেছি দেখি
আমি তো তখন সকাল থেকে যখন বমি করলো তুমি বলতে আমি তাই ভাবছি।
তো দেখো পুজো সব রেডি হয়ে গেছে, আর আমার মানুও রেডি হয়ে গেছে।
তো
এই জো রেডি হয়ে শুয়ে পড়েছে। কাদার হচ্ছে টেলা, ঘুমাচ্ছে ঘুমাচ্ছে শুধু ঘুমাচ্ছে। আর এদিকে বোনও রেডি হয়েছে।
আমরা রেডি।
আর সবাই রেডি, সবাই কাজ করতে করতে পাগল।
হ্যাঁ, আবার শাঁখ, এই মায়ের শাঁখা নেই, এই শাঁখাগুলো সব হসপিটালে বাড়ি দিয়েছিল।
হ্যাঁ থাক না, কি আছে
এই যে সব বোন রেডি হয়ে গেছে, এবার পুজোতে
বাড়িয়ে দিয়েছে তুমি বলোনি?
হ্যাঁ, আরে ছোট হয়ে গেছিল, ছশো টাকার শাঁখ আমার কি ভালো মোটা শাঁখা।
বসবে। আর এদিকে দেখো সব জোগাড় হয়ে গেছে।
এই তো আমরা তো
সুস্মিতার ঘুরে রে কে খুলে দিয়েছে
আর এদিকে আমার মানু আসছে,
আছে বলে তাই
দাসের কমলকে নিয়ে গিয়ে খুলে খুললো।
আমার মানু অনেকটা দেরিতে বেরিয়েছে, এখনো আসেনি, আসছে দেখো।
খুলে নিয়ে গেলে ভালো হতো।
রোগ আছে তখন করবো।
হ্যাঁ থাক না, কি আছে ওই হাতের মধ্যে কি করছে
করতে নাও।
দু হাতে এরকম করে এসে গেছে।
আমার লেটকি এসছে।
ভিডিও করতেছে না, তুলে উঠে আগে আমি দেখেছি।
আগে পড়েছিল, কি করে পড়ে গেল?
না, ও শাড়ি পরে, শাড়িতে লেগে পড়ে গেছে, বোন দেখে না তখন,
ও বলছে আগে পড়েছিল, আগে আগে পড়েছিল।
তখন আগে পড়েছিল।
শাড়ি লেগে পড়েছে।
সে এসে গেছে না, তার আশাটা পূর্ণ হয়ে গেল।
তোলো তোলো, ওখানে দেখে লাভ নেই।
সে কোথায় গেল?
আর লড়কিও এসে গেছে, কখন আসবে কখন আসবে।
জোগাড় করতে করতে
হ্যাঁ পুজো দেখবে, বোনের ষষ্ঠী পুজো আমি দেখবোই, কোনোদিনও কারোর ষষ্ঠী পুজো দেখিনি, তো বোনের ষষ্ঠী পুজো দেখবে।
পুজো করবে চলে,
জোগাড় হয়ে গেছে,
ওরা একবার করে দাও,
তোরা একবার করে দেবো।
জোগাড় হয়ে গেছে, কিন্তু
শুয়ে ফেলে কাজ
তুই কোলে শুয়ে পড় আমার।
পুজো এখনো শুরু হয়নি। তো আমার মানুও চলে এসেছে, মানে এসছে,
কোথায় চলে গেল? বাথরুমে গেছে। সব নিয়ে চলে নিয়ে এসেছিল ওদের থেকে।
আর মানু চলে এসছে ফাইনালি।
দাও দাও,
কি
ওদের ওদের তো দিয়ে দেবো ওখানে। আর আমাদের
আসনায় নম। অশ্ব আসন মন্ত্রেশ্ব মেরুর পৃষ্ঠ ঋষি সুতলাং ছন্দ কুর্মর দেবতা আসনে উপবেশনে বিনিয়োগঃ।
জল জল দিতে হবে।
ফুল মাটিতেই থাকবে, হাত জোড় করুন। পৃথ্বীর তয়া ধীতালোকা নম। বৃহস্পতি স্বস্তি অং স্বস্তি অং স্বস্তি। কালিয়াতে হাত জোড় করুন, মন্ত্র পাঠ করুন। নম সূর্যর সম যমকালো মহাভূতানি পঞ্চবৈব এতে শুভাশুভম কর্মণং নবসাক্ষিণং। নম গানৌর নন্তা গানৌরপতি গুং হবাময়েত প্রিয়র নন্তা প্রিয়রপতি গুং হবাময়েত নিধির প্রসাদেন ওং সুরেশ্বরী অং সুরেশ্বরহম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গুরুরধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষং মঙ্গলায়তন হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি পাপহং পাপকর্মহং পাপদম পাপ সম্ভব ত্রাইমং পুণ্ডরী
দোল দোল
পুণ্ডরীকাক্ষং মঙ্গলায়
তোরটা দিকান, তোরটা দিকান।
দোল
তনহরি। ওং শ্রী হরি ওং শ্রী হরি ওং শ্রী হরি।
দোল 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 দোল, ওই দোলায় ভালো থাকবে। ওই দেখ চুপ করে আছে, দেখ।
মাসিকেও নিয়ে মাটি
সবাইকে দোল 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 দোল।
মজা লাগছে।
নাও নাও, হয়েছে তো?
হ্যাঁ ওই দেখ চুপ করে আছে, কাঁদছিল।
না
হয়েছে, আস্তে।
এবার কোলে বসিয়ে নাও।
হয়েছে তো?
হ্যাঁ,
আস্তে আস্তে
অনেকক্ষণ হয়েছে দোলা,
পঁচিশ সেকেন্ড হয়েছে।
ক্লিপ আছে কোলে, কোলে ক্লিপ।
তো এই তো সেফটি পিন আমার হাতে। কি মজা!
চুপ করে আছে, এতক্ষণ কাঁদছিল।
এবারে তোমার এখানে এই কর্ম সমাপ্তি হলো। পঞ্চামৃত নেবে, হাত ধোবে, তারপরে হচ্ছে প্রণাম করে উঠে খাওয়া দাওয়া করবে।
আবার
ওম দধিকাবরণকারি সজিসনসবাজি সুরবিন মুখকর
পুজোতে কাউকে বলিনি, বাড়ি বাড়ি সব প্রসাদ দেবো।
অঙ্গমধুয়াদরিত
হ্যাঁ, ওই যেরকম বাড়ি বাড়ি প্রসাদ দিল
পার্থিব রজ।
বলেই যায়।
হ্যালো এই নয়নদের ঘরেতে প্যাকিং হচ্ছে প্রসাদ।
পুজো হয়ে গেছে, এবার প্রসাদ প্যাকিং
প্রসাদ প্যাকিং হচ্ছে, সব পায়ে দেওয়া হবে।
এ দেবি না খেজুর দিবি
না? জামাই আসে না, পিঙ্কি এসছে, পিঙ্কি জামাই এখন আসে, জামাই কাজে গেছে তো।
প্যাক করে বাঁধা হয়ে গেছে মা। খেজুর
এখন লাস্টের দিকে দেবো।
এখন রাখো, লাস্টে একটা করে ঢুকিয়ে
হ্যাঁ, লাস্টে কিছু না কিছু একটা না একটা শেষ হয়ে যাবে।
কিছু মিস হবে।
হ্যাঁ, নয়নের মেয়ে, তার তো পরীক্ষা হচ্ছে, ওই জন্য সে আসতে পারে না।
তিন,
হ্যাঁ,
চার, পাঁচ, ছয়, সাত,
বাগান ঠাকুর আছে তিনটে, শুধু পাঁচটা মতো পুজো হলো। তাই ওগুলো তো দেওয়া হয় না কাউকে কাউকে।
ওরা গুনছে, এখন হয়নি।
কালকে পাড়ায় লেবু এসেছিল, মানে লেবুগুলো মানে খুব সুন্দর,
লেবু, ডালিম, আঙুর, আঙুর আঙুর
মানে গাগুলো খারাপ হয়ে গেছে কিন্তু সব ভালো আছে, কম দামে।
খারাপ না, পেকে গিয়ে দৌড় কুচে গেছে।
হ্যাঁ, কমে দিয়ে গেছে সব।
হুম, না এমনিও টক
আর মিষ্টি বেশ। আর আঙুরগুলো টক
দিদুন।
ছিলই না।
এই একটা করে আঙুর দিয়ে দিবি তো।
সত্যিই তো।
আঙুর এখানে দেখতে পাই না, আঙুর দেবে কি?
না মা, আঙুর
আঙুর ওই তো একটু দাগি মতো বলে না, পাঁচশো পঞ্চাশ টাকা নিয়েছে। ভালোই তো দেখতে দাগি কিন্তু ভালো।
গন্ডগোল
হ্যাঁ, ভালো আঙুর,
কালো আঙুর বড় বড় একদম।
কালো আঙুর দিয়ে আমি ইয়ে দেখছিলাম না, সব প্যাকিং হয়ে গেছে।
ওই ওই গামলায় তুলে দিল একটা
সবার বাড়ি ডেলিভারি যাচ্ছে।
এবার ডেলিভারি যাচ্ছে কিসে? আর সে ঘুমোচ্ছে দেখো। আই
সবাই আনন্দ করছে, চুপ করে ঘুমাবে না,
না ঘুমাই না,
ও বিরক্ত হচ্ছে, ও বিরক্ত হচ্ছে।
আবার চোখ বুজে কিচ্ছু বিরক্ত হয় না, চুপ কর।
ঠিক আছে চলো,
না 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 না, যে পকার পাড়া
রেডি ডেলিভারির জন্য।
ফোনটা নে ঋতু।